নমস্কার বন্ধুরা, আজকে বলবো গাজর খাওয়ার 8টি উপকারিতা। Beta carotene, vitamin A, vitamin K1, potassium, fibre, antioxidant সহ নানা ধরনের পুষ্টি উপাদান মেলে গাজরে। সুস্থ থাকতে চাইলে গাজরের সালাড, জুস কিংবা হালুয়া খেতে পারেন নিয়মিত। আজকে জেনে নিন গাজর খেলে কি কি উপকার হয়। অর্থাৎ আমরা প্রত্যেকটা সবজি, প্রতিটি খাদ্যবস্তু আমরা খেয়েই যাই, কিন্তু প্রত্যেকটি খাদ্যের কী কী পুষ্টিগুণ বা নিউট্রিশন আছে সেগুলো আমাদের জানা অত্যাবশ্যক। নাম্বার 1, ক্যান্সারের ঝুঁকি কমায়। ক্যারোটিনয়েড সমৃদ্ধ গাজর বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন প্রোস্টেট ক্যান্সার, কোলেন ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার এগুলো থেকে রক্ষা করতে সাহায্য করে যদি আপনি নিয়মিত খান তো। নাম্বার 2, রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। রক্ত থাকা বাড়তি কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি বাড়ায়। নিয়মিত গাজর খেলে কমবে কোলেস্টেরলের মাত্রা। নাম্বার 3, ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরিযুক্ত খাবার হিসেবে গাজর খুব অতুলনীয়। এতে থাকা ফাইবার এবং অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখতে সাহায্য করে গাজর, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। হজম শক্তি বৃদ্ধি করতে গাজরে থাকা ফাইবার অন্ত্রের জন্য খুবই ভালো। এটি হজমে সাহায্য করে। গাজর দিয়ে স্যুপ বা স্যালাড বানিয়েও আপনি খেতে পারেন। নাম্বার 5, ত্বককে সুস্থ এবং উজ্জ্বল রাখতে গাজরে থাকা ভিটামিন এ, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্টে বলিরেখার বিরুদ্ধে লড়াই করে এবং পিগমেন্টেশনকে দূরে রাখে, ফলে ত্বক থাকে উজ্জ্বল এবং টান টান ভাব। নাম্বার 6, দৃষ্টিশক্তি শক্তিশালী রাখার জন্যে গাজরে উচ্চমাত্রায় ভিটামিন এ রয়েছে, যা দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য অপরিহার্য। নিয়মিত গাজর খেলে তাই ভালো থাকবে চোখ। নাম্বার 7, হৃদযন্ত্র ভালো রাখার জন্য গাজর পটাশিয়ামের একটি বড় উৎস, যা হৃদযন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্টিঅক্সিডেটিভ স্ট্রেস এবং প্রতিরোধ করে, হার্ট সম্পর্কিত অসুস্থতার ঝুঁকি কমাতে। নাম্বার 8, হাড় সুস্থ রাখে। গাজরে পাওয়া যায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। উপকারী এই খনিজ আমাদের হাড় এবং দাঁত ভালো রাখতে সাহায্য করে। আপনাদের কাছে ছোট্ট করে গাজরের উপকারিতা সম্পর্কে তথ্যটি তুলে দিলাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ আগাম এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।